পাক পাঞ্জাতন, পাক বলতে পবিত্র, পাঞ্জা বলতে পাঁচ, তন বলতে দেহ। পবিত্র পাঁচজন এই দেহের মধ্যে বাস করছে। কোন পাঁচজন? সেই পাক পাঞ্জাতন। তাই সেই জায়গা থেকে আমার একটা গান থাকবে। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, ও চিতার রুহু পঞ্চজন, এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। তো বাবা, পঞ্চাত্মা পঞ্চরুহের কথা বলে না? আচ্ছা তো নাকি? তো এই দেহগুলোকে যদি পিস পিস করে কাটা যায় বাবা, ওই রুহুগুলোকে দেখা যায় না। তো যতক্ষণ মানুষ বেঁচে থাকে ততক্ষণ রুহু এই দেহের মধ্যে থাকে। মানুষ যখন মৃত্যুবরণ করে, এই দেহের সবকিছু শেষ হয়ে যায়, রুহুটাও এই দেহ থেকে বের হয়ে যায়। তাহলে পাঁচটা রুহু এই দেহের মধ্যে, ওই পাঁচটা রুহুকে যদি না চেনা যায়, তাহলে পাঞ্জাতনের ওই রকম নাম শব্দগুলো পাওয়া যাবে, কিন্তু তিনার পরিচয় হবে না। তাই পরিচয় করার জন্য একটা পবিত্র সৎ এবং কামেল পীরের দরকার। তাই কি বলছে মহৎ, শুনুন। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, জিতা রুহু পঞ্চজন, এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। ওরে আদমে অজুদ পাবি এই অজুদে মজুদ, ওরে আদমে অজুদ পাবি এই অজুদে মজুদ, রুহুল আজম সেদিন দেখিবি নজরে। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, যেথা রুহু পঞ্চজন বিরাজ করে, চেনো চেনো আমার মন। আদমে অজুদ পাবি অজুদে মজুদ, আদমে অজুদ পাবি অজুদ মজুদ, রুহুল আজম সেদিন দেখবি নজরে। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, জিতা রুহু পঞ্চজন এ দেহে বিরাজ করে। চেনো চেনো আমার মন। তাই এই দেহের সেই পাঁচটা রুহের নামগুলো একটু প্রকাশ করেছে মহৎ। কি বলে? রুহু যে কুদসি, রুহু যে হায়ালি, দেখো নিজ চেয়ে রুহু ইনসানি। রুহু যে কুদসি, রুহু যে হায়ালি, দেখো নিজ চেয়ে রুহু ইনসানি। না মানি দামানি দেখবি মন যদি, না মানি দামানি দেখবি মন যদি, ভজনি লোভি কামেলের পীরে। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, যেতা রুহু পঞ্চজন এ দেহে বিরাজ করে। চেনো চেনো আমার মন, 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 মন। কামেলির পীর হইবেন যিনি, রুহের সুরত দেখাবেন তিনি। কামেলির পীর হইবেন যিনি, রুহের সুরত দেখাবেন তিনি। তৌহিদ সাগরে ডুবাবে তোমারে, তহিত সাগরে ডুবাবে তোমারে, দেখবি অপরূপ, দেখবি নজরে। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, জিতা রুহ পঞ্চজন বিরাজ করে, চেনো চেনো আমার মন। শাহ সাফাতুল্লাহ কেবলা পাকা বিলায় হলি, তাহার কৃপাতে চেনেছি সকলি। শাহ সাফা কেবলা পাকা বিলায় হলি, তাহার কৃপাতে চেনেছি সকলি। ও দেওয়ান রশিদ বলে, ভুলো না রে কখন। রশিদ বলে, ভুলো না রে কখন, বুকেতে রাখো ধরে করিয়া যতন। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, জিতা রুহ পঞ্চজন, এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন। আদমে অজুদ পাবি, এই অজুদে মজুদ। আদমে অজুদ পাবি, অজুদে মজুদ, রুহুল আজম সেদিন দেখবি নজরে। চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, যেথা রুহ পঞ্চজন, এ দেহে বিরাজ করে, চেনো চেনো আমার মন, তোমরা চেনো পাঞ্জাতন, যেথা রুহ পঞ্চজন, এ দেহে বিরাজ করে, এ দেহে বিরাজ করে, এ দেহে বিরাজ করে।